shayestaganj উপজেলাবাসীর কাছে আগামীকালকে নির্বাচনে আমার টিয়া পাখি মার্কার পক্ষে, আমি আ স ম আফজল আলীর পক্ষে ভোট প্রার্থনা করছি। দয়া করে অনুগ্রহ করে আপনারা আমাকে ভোট দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য ধর্মের যারা আছেন তাদের প্রতি আমার শ্রেণীমতো শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় উপজেলাবাসী, আপনারা জানেন যে আগামীকাল উনত্রিশে মে শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি আ স ম আফজল আলী ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি মার্কা নিয়ে নির্বাচন করছি। স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সুন্দর একটি উপজেলা গঠন করার লক্ষ্যে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি আশা করি যে শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী আমাকে আগামীকালকে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যদি তারা আমাকে দয়া করে ভোট দিয়ে জয়যুক্ত করেন, যদি আমাকে ভালোবাসেন, আমাকে মায়া করে ভোট দেন, অনুগ্রহ করে ভোট দেন, আমি আগামী পাঁচ বছর প্রিয় উপজেলাবাসীর খেদমতে নিয়োজিত থাকবো এবং নিঃস্বার্থভাবে থাকবো, এই কথাটুকু দিচ্ছি। আমি আবারও শায়েস্তাগঞ্জ উপজেলাবাসীর কাছে আগামীকালকে নির্বাচনে আমার টিয়া পাখি মার্কার পক্ষে, আমি আ স ম আফজল আলীর পক্ষে ভোট প্রার্থনা করছি। দয়া করে অনুগ্রহ করে আপনারা আমাকে ভোট দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।